সময়টা দুর্দান্ত উপভোগ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehjabin chowdhury। তবে তার নামের সঙ্গে জুড়ে গেল বড় পর্দার তকমা। প্রিয় মালতী মাধ্যমে মেহজাবীনের বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে আগামী বিশ ডিসেম্বর। দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। সেন্সর বোর্ডের সার্টিফিকেট পেয়েছে প্রিয় মালতী। প্রযোজনা করেছেন আদনান আল রাজীব। শঙ্খ দাশগুপ্তের অনন্য নির্মাণটি দর্শক খুব শিগগির দেখতে পাবেন হলে গিয়ে। সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন। তার চরিত্রের নাম মালতী রানী দাস। আর পাঁচটা নিম্নমধ্যবিত্ত পরিবারের সরল গল্প উঠে এসেছে এখানে। এর আগে মেহজাবিন জানিয়েছিলেন, যখন তিনি শোবিজ ইন্ডাস্ট্রিতে নতুন, তখন থেকে এখন পর্যন্ত প্রায় সবগুলো কাজই দর্শক গ্রহণ করেছেন, ভালোবাসা দিয়েছেন। দর্শকদের ভালোবাসার জন্যই এত দূর আসতে পেরেছেন। তিনি বিশ্বাস করেন প্রেক্ষাগৃহের কাজটিও দর্শক পছন্দ করবেন। পরিচালক শঙ্খ দাশগুপ্ত বলেন, সিনেমার গল্পটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। সত্য যেমন কঠিন, সিনেমার বিভিন্ন মুহূর্ত তেমন কঠিন। মালতীর সমস্যা সংগ্রামগুলো শুধু তার একার না, এগুলো দেশের মানুষের সমস্যা সংগ্রাম। মালতী চরিত্রটি একজন অন্তঃসত্ত্বা নারীর। বিশৃঙ্খল এ শহরে তার লড়াই করতে হয় শ্বশুরবাড়ি, সমাজ এবং ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে। এসব চিত্র উঠে এসেছে সিনেমাটিতে। মেহজাবিন ছাড়াও সিনেমায় আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, সোমু চৌধুরী, আনিসুল হক বরুণ, শাহজাহান সম্রাট, রিজভী রিজু প্রমুখ।